আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মিস ইনফরমেশন, মিসকোটেশন, মিসপারসেপশন তৈরি হচ্ছে। আমরা আশা রাখবো যারা এখানে বক্তা আছে, সেটা ইসলামিক স্কলার, রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা আছে, আমরা সবাই যখন বক্তব্য দিব আমরা আরও একটু বেশি জেনে দায়িত্বশীল আমরা বক্তব্য দেওয়ার চেষ্টা করব। তো গণভোটের মাধ্যমে বাংলাদেশ নিরাপদ হবে এবং এদেশের ইসলাম এবং এই দেশের দীর্ঘদিনের যে ইসলাম ফোবিয়া এই অঞ্চলে তৈরি করে দেওয়া হয়েছে, সেই ইসলাম ফোবিয়া চিরতরে এখান থেকে আমরা নির্মূল করতে পারবো। তো এই যে ভুল পারসেপশনগুলো যারা তৈরি করার চেষ্টা করছেন, আমরা সবাইকে অনুরোধ করবো আপনারা সবাই দায়িত্বশীল আচরণ করবেন এবং আমরা সবাই একসাথে মিলে আমাদের এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আসন্ন জাতীয় গণভোটকে সামনে রেখে গণতন্ত্র, জনগণের মতামতের মর্যাদা এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে জনসম্পৃক্ততা নিশ্চিত করার লক্ষ্যে গণভোটে হা ভোটের পক্ষে দেশব্যাপী সচেতনতা কার্যক্রম পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ডাকসু দৃঢ়ভাবে বিশ্বাস করে জুলাই বিপ্লবের মূল দাবি ছিল বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার। সেই সংস্কার বাস্তবায়নের ঐতিহাসিক পথ হিসেবেই এই গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। অতএব এই গণভোটে অংশগ্রহণ ও হা ভোট প্রদান করা জুলাই শহীদদের রক্তের পবিত্র আমানত রক্ষার একটি ঐতিহাসিক দায়িত্ব। দীর্ঘ ফেসিবাদী শাসনে এদেশের জনগণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া থেকে কার্যত বঞ্চিত ছিল। গণভোট সেই ফেসিবাদী কাঠামো ভেঙে জনগণের ক্ষমতা জনগণের হাতেই ফিরে দেওয়ার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ডাকসু মনে করে ন্যায় ও ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে জুলাই শহীদরা জীবন উৎসর্গ করেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নের অন্যতম পদক্ষেপ হল এই গণভোটে হায়ের পক্ষে জনগণের সুস্পষ্ট সমর্থন। এই গণভোটে হাতে গণরায় প্রদান করার মাধ্যমে চিরতরে ফেসিবাদী কাঠামো বন্ধ করে দেওয়া হবে, যাতে আর কখনো পিলখানা আল্লামা সাইদির রায়ের প্রতিবাদী বিক্ষোভে গণহত্যা, শাপলা কিংবা জুলাইয়ের মতো গণহত্যা সংগঠিত না হয়। শিক্ষাঙ্গনে শহীদ নোমানী, আবু বকর, বিশ্বজিৎ কিংবা আবরার ফাহাদকে যেন শহীদ হতে না হয়। শহীদ শরীফ উসমান হাদিসহ সকল নাগরিকরা যেন ন্যায় বিচার পান। গুম, খুন ও আয়নাঘরের মতো মানবাধিকার লঙ্ঘনের অবসান ঘটে। এই গণভোটে হা বিজয় হওয়ার মাধ্যমে জুলাই সনদ কার্যকর হবে, রাষ্ট্র ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ স্বাধীন ও শক্তিশালী হবে। চাকরিতে নিয়োগ স্বচ্ছতা নিশ্চিত হবে। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হবে। সমাজের সর্বস্তরের নারীদের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে। সকল ধর্ম, বর্ণ ও মতাদর্শের মানুষের ন্যায্য অধিকার সুরক্ষিত হবে। ইন্টারনেট মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত হবে, যেন ভবিষ্যতে ইন্টারনেট বন্ধ করে খুনি হাসিনার মতো কেউ গণহত্যা চালাতে না পারে। অর্থাৎ ভবিষ্যৎ বাংলাদেশ কোন পথে পরিচালিত হবে তার খতিয়ান ও রূপরেখা নির্ধারিত হবে এই গণভোটের মাধ্যমে। ডাকসু মনে করে গণভোটে হা ভোট দেওয়া শুধু একটি নাগরিক কর্তব্য নয়, এটি শহীদদের রেখে যাওয়া রক্তের আমানতের হেফাজত করা। বিশেষ করে জনসাধারণ, তরুণ সমাজ ও শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ অংশগ্রহণ ছাড়া এই দেশকে ফেসিবাদী কাঠামো থেকে মুক্ত করা সম্ভব নয়। এই গণভোটের মাধ্যমেই ফেসিবাদী কাঠামোর চূড়ান্ত অবসান ঘটবে। একটি নতুন গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির স্থায়ী রূপ লাভ করবে, যেখানে কেউ খুনি হাসিনার মতো ফেসিস্ট হয়ে উঠতে পারবে না। ডাকসুর মাসব্যাপী কর্মসূচি। গণভোটে হায়ের পক্ষে দেশব্যাপী জনমত গঠন ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ডাকসু যে মাসব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে তার সংক্ষিপ্ত সার নিম্নে তুলে ধরা হলো। আমরা মোট পনেরোটি কর্মসূচি নির্ধারণ করেছি, পুরো মাস জুড়ে যে কর্মসূচিগুলো চলতে থাকবে। মার্চ, ছাত্র জনতাকে সাথে নিয়ে দেশ জুড়ে গণভোটের পক্ষে সরাসরি জনসংযোগ কার্যক্রম পরিচালিত হবে। দুই, অনলাইন ক্যাম্পেইন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ই পোস্টার, ভিডিও, রিলস ও লেখালেখির মাধ্যমে ছাত্র জনতার কাছে গণভোটে হায়ের গুরুত্ব তুলে ধরা হবে। তিন, প্রদর্শনী বিতর্ক, যুক্তিতর্কের মাধ্যমে গণভোটে হায়ের প্রয়োজনীয়তা উপস্থাপন। চার, সেমিনার আয়োজন, রাষ্ট্রীয় সংস্কারে হায়ের গুরুত্ব, রাজনৈতিক দলগুলোর ইশতেহার পর্যালোচনা, তারুণ্যের মুখোমুখি, রাষ্ট্রচিন্তা নিয়ে তারুণ্যের প্রত্যাশা ও ভাবনা শীর্ষক আলোচনা আয়োজন করা হবে। পাঁচ, সুশীল সমাজের সঙ্গে মত মতবিনিময় সভার আয়োজন করা হবে। ছয়, প্রিন্ট ও টেলিভিশন সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা আয়োজন করা হবে। সাত, মোবাইল সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা আয়োজন করা হবে। আট, অনলাইন অ্যাক্টিভিস্টদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হবে। নয়, জুলাই আহতদের ভাবনা শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হবে। দশ, গণভোটে হায়ের সমর্থনে ও যৌক্তিক ও যৌক্তিকতা তুলে ধরতে গান, কবিতা ও ডকুমেন্টারি প্রকাশ করা হবে।
এগারো, গণভোটে তারুণ্যের ভাবনা শীর্ষক বক্তৃতা প্রতিযোগিতা আয়োজন করা হবে। বারো, জনসচেতনতামূলক পথনাটক ও মাইম প্রদর্শনীর আয়োজন করা হবে। তেরো, ছাত্র সংগঠনসমূহের সঙ্গে ডাকসুর উদ্যোগে মতবিনিময় সভার আয়োজন করা হবে। চোদ্দ, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনসমূহের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করা হবে। পনেরো, সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে সফর ও গণভোটের পক্ষে জনমত গঠনে শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ করা হবে। ডাকসুর পক্ষ থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী, বিএনপি, এনসিপি সহ দেশের সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, পেশাজীবী সংগঠন, সুশীল সমাজ এবং আপামর ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে গণভোটে হা ভোটের পক্ষে দেশব্যাপী গণজোয়ার সৃষ্টির উদাত্ত আহ্বান জানানো যাচ্ছে। আমরা একটা স্লোগান ঠিক করেছি, হাতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। হাতে ভোট দিন, নিরাপদ বাংলাদেশ বুঝে নিন। আমরা এর মধ্য দিয়ে আমাদের লিখিত আমাদের প্রেস রিলিজে যে বক্তব্য সেটি শেষ করছি। এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আসতে পারে। আচ্ছা, আমরা বাংলাদেশের সকল ফেসিবাদ বিরোধী যারা রাজনৈতিক দল আছে, ছাত্র সংগঠন আছে, সিভিল সোসাইটি আছে, আমরা সবাইকে অনুরোধ করছি আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে গণভোটে হায়ের পক্ষে ক্যাম্পেইন করি। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, ছাত্র সংগঠন তারা ক্যাম্পেইন শুরু করেছে। না এর পক্ষে ক্যাম্পেইন করছে তারা যারা বাংলাদেশে ফেসিবাদী কাঠামোকে রেখে দিতে চায়, যারা আবার এদেশে আয়নাঘর তৈরি করতে চায়, যারা আবার এদেশে আলেম ওলামাদের উপর হত্যাকাণ্ড চালাতে চায়, যারা আবার জুলাই যে গণহত্যা হয়েছে, পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছে সে হত্যাকাণ্ড ঘটাতে চায়। সুতরাং এই ফেসিস্ট ছাড়া আর কেউ এখানে নায়ের পক্ষে ক্যাম্পেইন করছে না। ইতিমধ্যে আমরা সকল রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান দেখতে পেয়েছি। জামাত ইতিমধ্যে তাদের অবস্থান পরিষ্কার করেছে, এনসিপি তাদের অবস্থান পরিষ্কার করেছে, আমরা গতকালকে বিএনপিরও তাদের একটা অবস্থান দেখতে পেয়েছি। তা আমরা আশা রাখবো সবাই আমরা ঐক্যবদ্ধভাবে গণভোটে হাঁকে বিজয় করার জন্য সারা দেশব্যাপী সচেতনতা তৈরি করব এবং এই যাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সার্বিকভাবে আমরা সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের ক্যাম্পেইন আমরা চালাবো। আচ্ছা, এই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মিস ইনফরমেশন, মিসকোটেশন, মিসপারসেপশন তৈরি হচ্ছে। আমরা আশা রাখবো যারা এখানে বক্তা আছে, সেটা ইসলামিক স্কলার, রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা আছে, আমরা সবাই যখন বক্তব্য দিব আমরা আরও একটু বেশি জেনে দায়িত্বশীল আমরা বক্তব্য দেওয়ার চেষ্টা করব। তো গণভোটের মাধ্যমে বাংলাদেশ নিরাপদ হবে এবং এদেশের ইসলাম এবং এই দেশের দীর্ঘদিনের যে ইসলাম ফোবিয়া এই অঞ্চলে তৈরি করে দেওয়া হয়েছে, সেই ইসলাম ফোবিয়া চিরতরে এখান থেকে আমরা নির্মূল করতে পারবো। তো এই যে ভুল পারসেপশনগুলো যারা তৈরি করার চেষ্টা করছেন, আমরা সবাইকে অনুরোধ করবো আপনারা সবাই দায়িত্বশীল আচরণ করবেন এবং আমরা সবাই একসাথে মিলে আমাদের এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করব।